সুপ্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। রনি মৎস্য নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে চাষ করে আপনারা লাভবান হতে পারবেন এমন একটি মাছের পোনা নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো মাগুর মাছের পোনা নিয়ে। আপনারা অনেকেই জানেন পুষ্টিগুণে ভরপুর এই মাছটি। এই মাছটি চাষ করার জন্য আপনাকে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে। তাই বলতে চাই, সর্বপ্রথম আপনাকে সঠিক মানের পোনা নির্বাচন করতে হবে। তাই আমরা আপনাদেরকে দিচ্ছি সঠিক মানের পোনা। তাই দেরি না করে আজ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে আসছি দীর্ঘদিন ধরে। অবশ্যই আপনি দেখে শুনে বুঝে তারপরে কিন্তু মাছের পোনাটি সংগ্রহ করবেন। এই পর্যায়ে কথা বলবো এই মাছের পোনাটি চাষ করা নিয়ে। আপনারা অনেকে হয়তো জানেন এই মাছের পোনাগুলো অল্প অক্সিজেনে এবং ছোট জায়গায় বা ডোবা এইসব জায়গায় কিন্তু চাষ করা যায়। তাই আপনি নির্দ্বিধায় সফলভাবে এই মাছটি চাষ করতে পারেন এবং বাণিজ্যিকভাবে যেহেতু চাষ করবেন অবশ্যই খাবারের বিকল্প নেই। তাই আপনাকে অবশ্যই তাদের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে সম্পূরক খাদ্য প্রয়োগ করতে হবে। সর্বোপরি আপনি যদি একজন সফল মাছ চাষি হয়ে উঠতে চান তাহলে আপনাকে সঠিক পোনা, সঠিক চাষ ব্যবস্থাপনা এবং খাদ্য ব্যবস্থাপনার ভিতর দিয়ে যেতে হবে। তাই আমি আপনাদেরকে আবারও বলতে চাচ্ছি, আপনারা মাছ চাষ করে লাভবান হতে চাইলে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। তা আমি আপনাদেরকে বলতে চাই, মাছ চাষের সফলতা নির্ভর করে সঠিক মানের পোনার উপরে। তাই ভেবে চিনতে, দেখে শুনে বুঝে প্রত্যেকটি বিষয় আপনারা মেনে তারপরে মাছ চাষ করবেন। আশা করি এইভাবে মাছ চাষ করতে পারলে আপনি কিন্তু লাভবান হবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।